আজ আপনাদের সঙ্গে সম্পূর্ণ একটা নিরামিষ ডালের রেসিপি শেয়ার করব, পালং ডাল। আমি এটা বাড়িতে একদিন ভুল করে বানিয়ে ফেলেছিলাম। সেই ভুল করে বানানো ডাল আমাকে এখন সপ্তাহে দুদিন কিন্তু বানিয়ে দিতে হয়। এটা এতটাই টেস্টি যে না বানিয়ে থাকতেই পারবেন না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি একদম নিরামিষ পালং ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যে কোনো নিরামিষ দিনে কিংবা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে এইভাবে ডালটা একবার বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগবে খেতে। আর যারা খাবে তারা কিন্তু প্রশংসা করতে থামবেন না। ডালটা আমি কিভাবে বানাবো সেটা এবার দেখে নিন। তো তার জন্য আমি এখানে মুগ ডাল নেব, আর ডালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তো এইখানে দেখুন আমি একটা বাটির মেজারমেন্ট হিসাবে ডালটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচজনের মতো ডাল বানাবো, সেই জন্য একটা ছোটো বাটির মাপ নিয়ে ডালটা নিয়ে নিয়েছি। তো এইখানে মুগ ডাল নিয়েছি, আর সম্পূর্ণ নিরামিষ বলেই আমি মুগ ডাল দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্য ডাল দিয়ে বানাতে পারেন, কিন্তু মুগ ডালে বেশি টেস্ট হবে, সেই জন্য আমি মুগ ডাল দিয়ে বানাচ্ছি। আর মুগ ডালটা দেখুন একটু ভেজে নিচ্ছি আগে। তো মুগ ডালটা একটু নাড়াচাড়া করে ভেজে নিই। ডাল এইখানে আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে ডালটা আগে খুব ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। জল দিয়ে ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো ডালের মধ্যে শুধু দেব নুন। সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব এখন। তো এইখানে দেখুন ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ডালের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে এটা খুব সুন্দর করে একদম ফুটিয়ে নিয়েছি। তো এইখানে আপনারা চাইলে গরম জল দিতে পারেন, আমি ঠান্ডা জল দিয়েছি। দিয়ে খুব ভালো করে ডালটা আগে ফুটিয়ে নিয়েছি। তো এইখানে দেখুন আর একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। আর এখানে পনির নিয়েছি, আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। অবশ্যই কিন্তু ডালের মধ্যে পনিরটা দেবেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। যেহেতু এটা নিরামিষ ডাল, পনিরটা দিলে দারুণ টেস্ট হয়। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে আমি রিফাইন তেলেই ডালটা বানাবো, যেটা রেগুলার আমরা রান্নাতে ব্যবহার করে থাকি সেই সাদা তেল নিয়েছি। এবার তেলটা দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি। নেয়ার পরে এবার পনিরটা দিয়ে দেব। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে পনিরটা দেবেন, নাহলে একদম কিন্তু জড়িয়ে যাবে। আর যখন পনিরটা একটু হালকা ভাজা হবে তারপরেই কিন্তু উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবেন।
কড়াটা খুব গরম করতে হবে ভালো করে, আর পনিরটা যখন দিবেন তেলটাও কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কড়ার মধ্যে কিন্তু পনিরগুলো জড়িয়ে যাবে আর পনিরটা ভেঙে যাবে। সেই জন্য খুব ভালো করে কড়াটা আগে গরম করে নেবেন, তারপরে তেল গরম করবেন, তারপরে পনিরটা দেবেন। তো এইখানে দেখুন আমার কথা বলতে বলতে কিন্তু পনিরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পনিরটা দেখুন ভাজা হয়ে গেছে, সেই জন্য তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে যে বাকি তেলটা থাকবে তেলের মধ্যে আর একটু অল্প পরিমাণে তেল দিয়ে দেব। দেওয়ার পরে আমি এখানে ফোড়ন দিচ্ছি। ফোড়নের মধ্যে দেব জিরে, গোটা জিরে, আর দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা জিরেটা খুব ভালো করে একটু ভেজে নেব। জিরের গন্ধটা বেরিয়ে আসলে এর মধ্যে কুচানো গাজর দিয়ে দেব। আমি এইখানে আবারও বলছি, পাঁচজনের মতো আমি ডাল বানাচ্ছি, পাঁচ বাটি ডাল হবে সেই হিসেবে ডালটা বানাচ্ছি। তো এইখানে একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, গাজরটা দেখতে পেয়েছেন সরু সরু করে কেটে নিয়েছি আর হালকা একটু ভেজে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, সেই টমেটোটা দেখুন গাজরটা একটু ভাজা হয়ে যেতে টমেটোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে এক চামচ আদা বাটা। নিরামিষ ডালের মধ্যে অবশ্যই একটু আদা বাটা দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আদা দেওয়ার পরে আদা আর টমেটোটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আদা আর টমেটোটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা দেওয়ার পরে দিয়ে দেব একদম এক চিমটে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল হবে না, কিন্তু ডালটা কিন্তু সুন্দর দেখতে হবে। আর এইখানে দেখুন হাফ চামচের থেকে একটু কম নিয়েছি জিরে গুঁড়ো। এবার সব উপকরণগুলো দেওয়ার পরে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এইখানে মশলাটা কষানো হতে থাক। আমি এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে, পালং শাকের ডালের রেসিপি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার করে দেবেন। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখুন আমি এইখানে ম্যাগি ম্যাজিক মশলা নিয়েছি, এইটা দিলে কিন্তু এই ডালের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। অবশ্যই যদি বাড়িতে থাকে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, তাতেও কিন্তু ডালটা খুবই টেস্টি হবে। তবে পনিরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে, আবারও একবার বলছি, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো এইখানে দেখুন মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এইখানে পালং শাকটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেটা এবার দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নেব।
শীতকালে পালং শাক তো বাড়ির কিন্তু উঠোনে কিংবা মাঠে জমিতে সব জায়গাতেই চাষ হয়ে থাকে। তো বাড়ির পালং শাক হলে তো আরও সুন্দর হবে। আর এইখানে আমি তো বাজার থেকে নিয়ে এসেছি, তো এই রেসিপিটাও কিন্তু দুর্দান্ত স্বাদের। অবশ্যই কিন্তু বাড়িতে আবারও বলছি একবার বানাবেন। শাকটা আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে দেখুন ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। শাকটা খুব বেশি একদম ভেজে নিতে হবে না, হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এবার যে ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এই ডালটা এবার পালং শাকের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন ডালটা আমি পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে দেব। খুব ভালো করে ডালের সঙ্গে শাক, পনির, সবজি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে সবজি বলতে শুধু গাজরটাই আছে, আর কিছু নেই। তো এইখানে দেখুন ডালটা কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। এখানে চার থেকে পাঁচ মিনিট আমি ডালটা একটু হালকা স্লো আঁচ করে দেব, দেওয়ার পরে ফুটিয়ে নেব। তো এখানে ডালটা একটু ফুটতে থাক, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। ডালটা এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর আমার রেসিপি আপনাদের আজকে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্ট পেলে আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। তো এইখানে দেখুন আমি স্বাদ মতো খুব সামান্য একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে, যদি আপনারা না দিতে চান তাতেও কোনো সমস্যা নেই। এখানে দেখুন ডালটা সুন্দর ফুটে উঠেছে। তো ডালটা দেখে কি মনে হচ্ছে, একদম লোভনীয় না? অবশ্যই কিন্তু আবারও একবার বলছি বানাবেন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো এই গরম গরম ডালের মধ্যে আমি এক চামচ একদম দেশি ঘি দিয়ে দেব। দুপুরের গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। আর এই ডালটা যদি থাকে আর কিন্তু অন্য কিছু বানানোর দরকারই লাগবে না। আমি বলছি অবশ্যই একবার বানাবেন। এখানে দেখুন আমি ঘি দিয়ে দিয়েছি এক চামচ, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢাকনা ঢাকা দিয়ে দেব। পালং শাকের কালারটা দেখুন একদম কিন্তু সুন্দর আছে, দেখে বুঝতেই পারছেন। আর আজকের রেসিপি এখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।